আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দারুণ স্বাদের একটা ছানার কেক দেখাবো, যেটা খেতে হবে দারুণ স্বাদের। আর এই কেকটা একবার খেলে অন্য কেক আপনারা খেতেই চাবেন না। আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের থেকে কুসুমটা আলাদা করে নেব। কুসুমটা সাদা অংশের সাথে যাতে মিশে না যায় সেজন্য সাবধানে একটু কুসুমটা উঠিয়ে নিতে হবে। আপনারা হাত দিয়ে কিংবা এরকম কাপ দিয়ে উঠিয়ে নিতে পারেন। এখন ডিমের সাদা অংশটা আমি খুব ভালোভাবে বিট করে নেব। শক্ত না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা বিট করে নেবেন। ডিমের সাদা অংশটা শক্ত হয়ে আসছে, আমি আরেকটু বিট করব। অন্যদিকে আমি ডিমের কুসুমের সাথে হাফ কাপ গুড় ব্যবহার করব। এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি। খেজুরের গুড়ের গন্ধটা অনেক সুন্দর লাগে এই কেকের সাথে। একটা হুইস্ক দিয়ে ডিমের কুসুমটা এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। সুন্দর করে মেশানো পর্যন্ত আপনারা কিন্তু হুইস্ক দিয়ে এরকম নেড়ে নেড়ে নেবেন। দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়দা। দুটো ডিমের জন্য হাফ কাপ ময়দাই যথেষ্ট। আলতো করে আপনারা ডিমের ফোমের সাথে ময়দাটা এরকমভাবে মিশিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব কুসুম আর গুড়ের মিশ্রণটা। এই কেকটা খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্টি, এক ভিন্ন ধরনের কেক এটা। আমার আরেকটু গুড় ছিল, সেটুকু আমি দিয়ে দিলাম। অন্যদিকে এখানে আমি 1 লিটার দুধের ছানা করে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিলাম এই কেকের ব্যাটারের সাথে। এটা দিয়ে আলতো হাতে আপনারা মিশিয়ে নেবেন, খুব বেশি মেশানোর দরকার নেই। এরকম আলতো আলতো হাতে আপনারা এটা ছানাটা মেশাবেন। আমি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে করে বাড়তি স্বাদ আনবে। এখানে এখন আমি কেকের মোল্ডে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে আপনারা সমস্ত জায়গায় কেকের টিনে ছাড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম আরেকটু গুড়।
এই কেকটা কিন্তু অসম্ভব মজা। আমার কেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর আমি কেকটা এখন কাটবো, কাটলে আপনারা দেখতে পারবেন ছানাটা কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, উপরেও ছানাগুলো দেখা যাচ্ছে। আমি এখন কেকটা কাটছি। প্রথমে কাগজটা একটু সরিয়ে নিই। কেকের স্লাইসগুলো দেখবেন কতটা লোভনীয়। এই কেকটা একবার যে খাবে সে আর কখনো এমনি কেক খেতেই চাবে না, প্লেন কেক হোক আর যে কেক হোক। এটা খুবই মজা। ছানাগুলো দেখেন কেমন সুন্দর দেখা যাচ্ছে, যেমন সফট সেরকম টেস্ট। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন একবার হলেও। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।